তো হ্যালো গাইস, আমরা এখন হচ্ছে শ্রীরামপুর আসছি। এই যে মোর বুনু, বুনু একটু হাই করে দে তো।
কি করতেছি তাহলে আমি?
ও, হাই কবা ধরছিস? ও, মুই তো আবার ভুলি গেছিলুম। এই যে মোর দিদা, তারপরে হচ্ছে কি হবে যেন?
মানি।
মানি। ও মানি, কেমন আছিস?
ভালো।
ভালো? ও, মুইও ভালো আছুং। যাই হোক, তোক জিজ্ঞাসা করলুম না। তারপরে হচ্ছে এই যে মোর মাও, মা, মা নমস্কার না করে দাও। আর বাকিটা হচ্ছে পরে হবে। Tata, bye bye. হ্যাঁ, নবদ্বীপটা তো পরে করবোই। তারপরে হচ্ছে এই যে মুই বল একেবারে গা ফাও ধুই করার আছে না। তো গাইস, টাটা, বাই বাই, বাকিটা পরে দেখা হচ্ছে।
বাকিটা ইতিহাস।
ইতিহাস।
মনে হয়। চল, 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 চল।
তো গাইস, আমরা চলে আসছি এখন। তো তোমরা এখন দেখির পাবা যাচ্ছেন, এই যে মামা, এই যে বুনু, এই যে দাদু। এ দাদু আবার, ই মা কি? দাদু কি হচ্ছে? তো মুই ওলা চলে আসছুং। তো এই যে মুই, মোর ছবি দেখা যাবা যাচ্ছে না, তো এই যে মুই চলে আসছুং। তো গাইস, এই যে দেখি না তোমরাও।
কোথায় আসছি সেটা বলো।
মায়াপুর, মায়াপুর। হ্যাঁ, নবদ্বীপ, এই যে নবদ্বীপের লঞ্চ।
নৌকাতে যাবো।
এই যে আমার সামনে হচ্ছে দেদন, ওই যে সামনে মানি এসছে। তো আমরা এলা, হ্যাঁ, এই যে মানি, মানি হচ্ছে সব ব্লগার। তো মুই এলা যাবা যাচ্ছুং, আস্তে আস্তে দেখতে থাকো, বাদ বাকিটা পরে হবে। তো আমরা এখন, আমরা কিসে উঠবো? নৌকাতে, নৌকাতে না ইয়াতে? নৌকাতে। তো সবাই নাকি
ওরা জানে না আমরা নবদ্বীপের মায়া।
তো হ্যালো গাইস, এখন আমরা নৌকায় যাব।
যাব না।
ও, আমার ভাষায় তো। সরি, সরি, এটা হবে না, এটা হবে না, আমার ভাষায় বলতে হবে। গাইস, মুই এলা নবদ্বীপ যাচ্ছুং। তো হচ্ছে এলা আমরা নৌকাত উঠিমু। এই যে মোর বুনু আর মামাম পিছনে আসছে। তো তোমরা আরো তোমরা দেখতে থাকো আমরা কই কই যাই। ঠিক আছে? হ্যাঁ, বাদ বাকি সবাই সামনে আছে। সবাই একটু হাই বলে দাও, হাই বলে দাও সবাই একটু, সবাই একটু, এই যে সবাই হাই কবা যাচ্ছে। এই যে এটা মানির হচ্ছে বর, এটা হলো মামা, এই যে বুড়ি, এই যে মোর বুড়ি খালি মোবাইল দেখতেই ব্যস্ত। এই যে মোবাইল দেখতে ব্যস্ত, আর মোর বুড়া কিন্তু নাই।
ঠিক আছে? এই যে তো দেখতে থাকো, বাই বাই, টাটা, বাদ বাকি টাটা।
হ্যালো গাইস, তো এতক্ষণ আমার ভাগ্নে ভিডিও করছিল, তো ওকে বলছিলাম ভিডিওর ইন্ট্রো দিতে। তো এই যে সবাই মিলে আমরা যাচ্ছি মায়াপুরে। তো অনেক রাত হয়ে গেছে, যেহেতু সবার রেডি হতে একটু সময় হয়ে লেগে গেছে, আর সব টায়ার্ড ছিল, এসে নিয়ে একটু ঘুমিয়েছিল। দেখো এদিকে আমরা নৌকোটা মিস করে গেলাম, তো টিকিট কাটা হয়ে গেছে। টিকিট যার কাছে আছে, পিসামশাইয়ের কাছে টিকিট আছে, পিসামশাই চলে গেছে, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি। আবার নৌকো আসবে, তারপরে যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Tata, bye.
Hello guys, তো হামরা এলা চলি আসছি Mayapur.
Mayapur
চলো দেখা যাক কি কি দেখা যায় আজকে। যদিও first time যেহেতু, তো মুই তো ফার্স্ট টাইমে আসলাম, আর বাদ বাকি যারা যারা আসছে কম বেশি সবাই আসছে, কিন্তু মুই এইবার ফার্স্ট টাইম আর কি, বুনুরও ফার্স্ট টাইম।
first time in আমার ফার্স্ট
আর এই মানি তো এর আগেও অনেক এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
মানি যদিও আমার তুই মুই ভাষা রাজবংশী ভাষা পায় না, বুঝে আর কি।
হ্যাঁ, খুব মিষ্টি ভাষাটা ওর মুখে শুনতে ভালো লাগছে বলে ওকেই বলছি ব্লগটা স্টার্ট কর।
কারণ হচ্ছে তো ব্যাপার হলো মুই পাং আর বাদ বাকি কাউ কিন্তু পায় না। তো তোমরা এবার দেখতে থাকো আমরা কোন কোন মন্দির ঘুরি আর কি মায়াপুরে, ঠিক আছে? তো যাওয়া যাক, চলো, টাটা, বাই বাই, বাকিটা পরে দেখা হচ্ছে।
তুমি ভয়েসের জন্য আমার ভিডিও। গাইস, দুঃখের বিষয়, মন্দিরে বেশিক্ষণ থাকতে পারিনি। দ্বিতীয় কথা হচ্ছে সব বন্ধ করে দিচ্ছে, সবাই বলছে যে ভোর 5টার দিকে আসতে হবে, তাহলে সব খুলবে।
So sad. তাহলে আমাদের এখন করণীয় বিষয় কি? থাকতে হবে, নাইট স্টে করতে হয়।
এখানে থাকতে হবে, ভোর 5টার দিকে আসতে হবে,
তো গাইস এখন আমাদের নাইট স্টে করতে হয় এখন দেখার জন্য।
দেখতে থাকতে হবে, দেখতে হবে ভিডিওটা আর কি। কি হবে আমরা নিজেও জানি না।
হ্যাঁ, পুরো পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, যে কি কি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর এই আমার মিষ্টি একটা ভাগ্নি, ও খুব সুন্দর কথা বলে, একদম জাস্ট কারো যদি মন খারাপ থাকে একদম ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আর
তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা।
মন খারাপ না, যদি শ্মশানেও যায় তাও ফিরে আসবে আমার জন্য, আসতে তাকে হবেই আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দা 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 দা, এটা হচ্ছে দা দা ছোদা,
একটু দেখা যাও তোমার হাজবেন্ড, হাজবেন্ড দেখতে পাচ্ছ গাইস।
বর মশাই, বর মশাই, বর মশাই, বর মশাই। না জানি না, অটোমেটিকলি হয়ে গেছে।
তো গাইস
ছিল না তো এখানে একজনের বিয়ে ঠিক হয়ে গেল, এই যে তো তোমরা দেখে নাও।
দুজন আমরা স্বামী স্ত্রী, আমরা এখন যাচ্ছি, ঠিক আছে?
বাড়ি গিয়ে বিয়ে দেব, আমরা সবাই মিলে এখন শপিং করব।
আমরা বুড়া বুড়ি, আমাদের রিসেন্টলি বিয়ে হয়েছে আর কি, রিসেন্টলি, হ্যাঁ, বেশি দিন হয় নাই।
রিসেন্ট বিয়ে হয়েও গেছে। ও গাইস, আমি জানি না বিয়ে হয়ে গেছে, লিভিং এ আছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, দেখো দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্যাশন।
ফ্যাশন।